প্রত্যাশিতভাবেই ভারত ওয়েস্ট ইন্ডিজকে আহমেদাবাদের প্রথম টেস্টে ইনিংস এবং একশো চল্লিশ রানে পরাজিত করেছে দুরমুশ করে, এবং এটাই ভারতের সবথেকে বড় ব্যবধানে জয় হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যেখানে ভারত ব্যাটিং বলুন, ফিল্ডিং বলুন কিংবা বোলিং সব ক্ষেত্রেই ডমিনেটিং পারফরমেন্স করেছে। কিন্তু একটা জিনিস যারা ক্রিকেট দেখতে ভালোবাসেন কিংবা যারা নাইনটিজ থেকে ক্রিকেট দেখে আসছেন, তারা সত্যি করে বলুন তো, এই ম্যাচটা দেখার পরে আপনাদের মনে কি এই আশঙ্কাটা দানা বাঁধেনি যে যে ক্যারিবিয়ান ক্যালিপসো দেখে আমরা মুগ্ধ হতাম, যে ক্যারিবিয়ান ক্যালিপসোতে একসময় দাপিয়ে বেড়াতেন Clive Lloyd, Viv Richards, Malcolm Marshall, Curtly অ্যামব্রোজের মতো প্লেয়ার, পরবর্তীকালে Brian Lara, Shivnarine Chanderpaul, Darren Ganga, Darren Sammy কিংবা রবি রামপাল বা কেমার রোচের মতো বোলাররা, সেই ক্যারিবিয়ান ক্যালিপসোকে আজকে এভাবে অস্তমিত সূর্যের মতো ডুবে যেতে দেখে সত্যি আমার একজন ক্রিকেট ফ্যান হিসাবে ভীষণ দুঃখ হচ্ছে। আজকের এই ক্যারিবিয়ান দলটা, এই ওয়েস্ট ইন্ডিজ দলটা নেপালের সঙ্গে টি টোয়েন্টি সিরিজ হারছে, ভারতের সঙ্গে এইরকম ডমিনেটিং পারফরমেন্স করেছে। এখানে ভারত অনেক ভালো দল, সেটা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। তবে আপনি যদি খেয়াল করে দেখেন, এই ওয়েস্ট ইন্ডিজ লাস্ট পনেরোটা টেস্টে যে পনেরোটা ইনিংস খেলেছে, সেই পনেরোটা ইনিংসে মাত্র দুটো ইনিংসে তারা দুশোর উপরে গেছে, একটা দুশো চুয়াল্লিশ আর একটা দুশো তিপ্পান্ন। বাকি তেরোটা ইনিংসের একটা ইনিংসেও তারা দুশোর গন্ডি টপকাতে পারেনি। আমরা বিশ্ব টি টোয়েন্টি ক্রিকেট বা যত ধরনের টি টোয়েন্টি লিগ হয় সারা বিশ্ব জুড়ে, সেই টি টোয়েন্টি লিগে যেভাবে ক্যারিবিয়ান প্লেয়ারদের ছড়াছড়ি, সে Sunil Narine, Andre Russell, Kieron Pollard থেকে শুরু করে কার্লোস ব্রেথওয়েটের সেই আপনার ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকসকে মারা যে সেই ছক্কাগুলো ইডেন গার্ডেন্সে, সব কিছু দেখেছি যেভাবে তারা খেলতো। নিকোলাস পুরান এখনও আছে, কিন্তু এইভাবে আস্তে আস্তে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ থেকে যে ক্রিকেটটা এভাবে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, যেভাবে ক্রিকেটের জনপ্রিয়তা কমে যাচ্ছে, তাতে আমার তো সত্যিই খুব চিন্তা হচ্ছে। এখন যে সমস্ত ক্রিকেট খেলিয়ে দেশ আছে বা আইসিসির অবশ্যই উচিত যে এই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের জন্য বা ওয়েস্ট ইন্ডিজকে আবার পুনরুত্থান ঘটানো, তার জন্য একটা ভালো নকশা করার দরকার, একটা নীল নকশা করা দরকার, ব্লু প্রিন্ট করা দরকার, যেখান থেকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ থেকে আবার সেই ক্রিকেটের যে সাফল্যের জয়গাথা তারা শুরু করেছিল। একসময় বিশ্বের ত্রাসকারী দল ছিল এরা। মানে আমরা যে কথা বলি না যে নাইনটিজে যারা আমরা ক্রিকেট খেলা দেখে এসেছি, যে অস্ট্রেলিয়ার একটা এরা ছিল যেটা এখন ভারতীয় ক্রিকেটে চলছে, ঠিক সেরকমভাবেই এদের আগে ওয়েস্ট ইন্ডিজের এরকম একটা এরা ছিল, যখন ওয়েস্ট ইন্ডিজকে সামনে দেখে যে কোনো বিপক্ষের পা কেঁপে যেত। সেই ওয়েস্ট ইন্ডিজের আজকে এই দশা দেখে সত্যিই একজন ক্রিকেট ফ্যান হিসাবে আমার ভীষণই দুঃখ হচ্ছে। আপনার কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসি ম্যাচ প্রসঙ্গে। দেখুন, ম্যাচে গোটা ইনিংসে আমি প্রথম দিন থেকে ভেবেছিলাম, যখন ওয়েস্ট ইন্ডিজ একশো বাষট্টি রানে প্রথম ইনিংসে একশো বাষট্টি রানে অল আউট হয়ে যায়, তখন আমি টোটালি ভেবেছিলাম যে এই ম্যাচটা বড়জোর তিন দিন চলতে পারবে, কিন্তু আমার সেই প্রেডিকশানটাও ভুল হয়ে গেল, কারণ আড়াই দিনে ভারত এই ম্যাচটা জিতে নিল। একশো বাষট্টি রান করেছে প্রথম ইনিংসে, যেখানে আমাদের ভারতের সিরাজ চারটে, বুমরা তিনটে, কুলদীপ যাদব দুটো এবং ওয়াশিংটন সুন্দর একটা উইকেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে একদম দুমড়ে মুচড়ে দিয়েছিল। যশস্বী জয়সওয়ালের ছত্রিশ এবং সাই সুদর্শন এই ম্যাচেও ফ্লপ করলেন। কিন্তু আমাদের আর এক ওপেনার কে এল রাহুল তার দ্বিতীয় সেঞ্চুরিটা করলেন ঘরের মাটিতে প্রায় তিন হাজার দুশো এগারো দিন পরে, ন বছর এবং ছাব্বিশটা ইনিংসের ব্যবধানে তিনি ঘরের মাঠে আবার দ্বিতীয় সেঞ্চুরিটা করলেন, অথচ বিদেশের মাটিতে তার কিন্তু অলরেডি নটা সেঞ্চুরি হয়ে গেছে। তো এই লিস্টে, এই যে বিরলতম লিস্ট, যে দুটো সেঞ্চুরির মধ্যে সবথেকে গ্যাপ বেশি যদি দেখেন, তবে সেই গ্যাপে প্রথম আছেন রবিচন্দ্রন অশ্বিন, ছত্রিশটা ইনিংস লেগেছিল দুটো সেঞ্চুরি করতে। দু নম্বরে আছেন ভারতের সৈয়দ কিরমানি, তিন নম্বরে আছেন চাঁদু বোর্ডে, যথাক্রমে যাদের লেগেছিল বত্রিশটা এবং সাতাশটা ইনিংস। তো যাই হোক, কে এল রাহুল তার অনবদ্য ব্যাটিং পারফরমেন্সে সেকেন্ড ইনিংসে ভারতকে কিন্তু চালকের দ্বিতীয় দিনেই ভারতকে চালকের আসনে বসিয়ে দিয়ে গেছিলেন। এরপর ধ্রুব জুরেলের জীবনের প্রথম টেস্ট হান্ড্রেড। সারা জীবন যিনি যতদিন ক্রিকেট সার্কিটে এসেছেন ভারতীয় ইন্টারন্যাশনাল এই দলের সিনিয়র দলে, ততদিন কিন্তু তিনি ঋষভ পন্থের ছায়া হিসাবে থেকে গেছেন। অবশ্যই তার কিপিং পারফরমেন্স অবশ্যই ভালো এবং ব্যাটিংয়েও তিনি যেভাবে স্টার্ট করছিলেন, একটা বড় ইনিংস তার দরকার ছিল, সেটা এই আহমেদাবাদের মাটিতে তার জীবনের প্রথম শতরানটা এলো, যেটা নিঃসন্দেহে তার কাছে তার ক্রিকেট জীবনের এটা একটা বুস্ট হবে। এবং যার কথা তিন নম্বরে না বললে নয়, তিনি হচ্ছেন স্যার রবীন্দ্র জাডেজা। কি অদ্ভুত একটা প্লেয়ার দেখুন, সেই ইংল্যান্ড সিরিজ থেকে যখনই ব্যাটে দরকার পড়েছে তাকে তখনই তিনি পারফর্ম করেছেন। বল হাতে পাচ্ছেন না, ফিল্ডিং করছেন, ফিল্ডিং যখন তার হচ্ছে না তখন ব্যাট হাতে বারবার রুখে দাঁড়াচ্ছেন। ছত্রিশ বছর বয়স্ক একটা প্লেয়ার এমনি এমনি তো আর টেস্টে এক নম্বর অলরাউন্ডার না। এই ম্যাচেও দেখুন একশো ছিয়াত্তর বলে একশো চার রান not out ছিলেন। আর বল হাতে সেকেন্ড ইনিংসে তিনি তেরো ওভার বল করেছেন, তিনটে মেডেন, চুয়ান্ন রান দিয়ে চার উইকেট নিয়ে এখানেই খেলাটা অর্ধেক সমাপ্ত করে দিয়েছেন। এছাড়া এই ম্যাচে সেকেন্ড ইনিংসেও সিরাজ তিনটে উইকেট নিলেন, ওভারঅল ম্যাচে তার সাতটা উইকেট হয়ে গেল। সিরাজের কথা বলতে হয় যে টোটাল এই দু হাজার পঁচিশ বা আগের বছরও যদি দেখেন ডব্লিউটিসি সাইকেল, তবে টোটাল সিরাজের মতো এরকম ওয়ার্কলোড ম্যানেজমেন্ট, প্রত্যেকটা test hundred and ten percent দিয়ে যে প্লেয়ারটা খেলছে ভারতের, সিরাজের থেকে বেশি বোধহয় ভালো আর কেউ হতে পারে না। এছাড়া ওয়াশিংটন সুন্দর যেভাবে নিজের বলেই ক্যাচটা নিলেন, কিংবা শর্ট লেগে সাই সুদর্শন বা পয়েন্ট অঞ্চলে দাঁড়িয়ে তেজনারায়ণ চন্দ্রপলের যে ক্যাচটা নীতিশ কুমার রেড্ডি ধরলেন, তাতে এটা অন্তত আমাদের মতো ভারতীয় ক্রিকেট ফ্যান যারা, তাদের কাছে এটা একটা সুখদায়ক তৃপ্তি হিসেবে থেকে যাবে যে ইংল্যান্ড সিরিজে যেভাবে ক্যাচ মিস হয়েছে কিংবা এশিয়া কাপে যেভাবে ক্যাচ মিস হয়েছে, তারপরে এই ফিল্ডিং আমাদেরকে একটু হলেও স্বস্তি দেবে। কারণ দেখুন, আন্তর্জাতিক ক্রিকেটে বা যে কোনো ক্রিকেটে একটা যে কথা ভীষণ প্রচলিত, ক্যাচ মিস তো ম্যাচ মিস, সেখান থেকে ভারতের ফিল্ডিংয়ের এই উন্নতিটা যথেষ্ট ভালো। তবে এই ফিল্ডিংয়ের এই ধারাটা কিন্তু কন্টিনিউয়াসলি বজায় রাখতে হবে। তো যাই হোক, এই ম্যাচটা স্বাগতিক দেশ হিসেবে ভারত দুর্দান্ত ডমিনেটিং পারফরমেন্স করে হারিয়েছে সফরকারী দল ওয়েস্ট ইন্ডিজকে। কিন্তু এই ওয়েস্ট ইন্ডিজ সত্যিই কিন্তু টোটাল ক্রিকেট ইনফ্রেটার্নিটিকে কিন্তু একটা ভয় ধরাচ্ছে যে অস্ট্রেলিয়া সিরিজে গিয়ে যেভাবে তারা পর্যদস্ত হয়েছিল, তারপরে ওয়েস্ট ইন্ডিজের নামি দামি গণ্যমান্য যারা ক্রিকেটের গণ্যমান্য ব্যক্তি, তারা কিন্তু এক জায়গায় বসেছিল যে কিভাবে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটকে এইভাবে আবার তোলা যায়, যে ভস্য ছাইভস্য থেকে ফিনিক্স পাখির মতো ওয়েস্ট ইন্ডিজ যে কীভাবে জেগে ওঠে তার একটা প্রয়াস করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু আহমেদাবাদের প্রথম টেস্টে দেখা গেল যে ফিনিক্স পাখির মতো তো ওয়েস্ট ইন্ডিজ জেগে উঠল না, বরং ফিনিশ হওয়ার দিকে তারা কিন্তু আরও এক পা বাড়িয়ে গেল। তাই সমস্ত যারা ক্রিকেট আইসিসি বা সমস্ত ক্রিকেট খেলিয়ে দেশ যে সমস্ত আছে, তাদের আমার মনে হয় যে একটা ব্লু প্রিন্ট তৈরি করা উচিত, যে এক সময়ের গৌরবময় ঐতিহ্যের সাক্ষী ক্রিকেটের কথা বললে যে দেশটার নাম না বললে, উচ্চারণ করলে না করলে সেটা বড় অপরাধ হয়, সেই ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটকে কিভাবে আবার বাঁচানো যায়, কিভাবে আবার ব্যাক টু the top লেভেলে আনা যায়, তার জন্য একটা অবশ্যই বোধহয় কোনো ব্যবস্থা নেওয়া উচিত। আমি বলেছিলাম যে একটা সিরিজ দেখার পর শুভমন গিল ক্যাপ্টেন হিসেবে কতটা ভালো সেই বিষয়ে বলার এখনও সময় আসেনি। তবে এই সিরিজে মানে এই টেস্টে যেভাবে তিনি যেভাবে বোলিং চেঞ্জ করলেন চেঞ্জ করলেন কুলদীপ যাদব থেকে শুরু করে রবীন্দ্র জাডেজা, জসপ্রীত বুমরাকে যেভাবে ব্যবহার করলেন, তাতে একটা জিনিস কিন্তু দুর্দান্তভাবে তিনি প্রমাণ করতে শুরু করেছেন যে টেস্ট ক্রিকেটটা তিনি বিরাট কোহলির মতো দিল সেই ভালোবাসেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা যারা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর এই টেস্টে ওভারঅল পারফরমেন্স দেখার পরে আপনার কি মনে হয়েছে যে ওয়েস্ট ইন্ডিজকে দেখে সত্যি কি আপনার দুঃখ হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভারতীয় দলে যে ধরনের লিডিং ফ্রম the front করছে যে কে এল রাহুল এবং রবীন্দ্র জাডেজা, যেভাবে বিরাট কোহলি, রোহিত শর্মা, রবিচন্দ্রন অশ্বিনের অবসরের পর, কিংবা শুভমন গিল যেভাবে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, কিংবা যেভাবে তার ক্যাপ্টেন্সির টা দেখাচ্ছেন, যেভাবে বোলিং চেঞ্জ করছেন, তাতে আপনার কি মনে হচ্ছে যে শুভমন গিল কি ভবিষ্যতের জন্য তৈরি হতে শুরু করেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন এই বিষয়গুলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।